সাম্প্রতিক বাছাই করা সেরা কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ায় গ্রেট ব্যারিয়ার রিফ এটা অবস্থিত। অ্যাডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? অ্যাডামস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কা, অর্থাৎ শ্রীলঙ্কায় অ্যাডামস পিক তীর্থস্থানটি অবস্থিত। তাশকন্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে সংগঠিত হয়? তো প্রশ্ন উত্তরটি হচ্ছে পাকিস্তান ও ভারত, অর্থাৎ পাকিস্তান ও ভারতের মধ্যে তাশকন্দ চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইউফ্রেটিস নদীর অন্য নাম কি? ইউফ্রেটিস নদীর অন্য নাম কি? তো প্রশ্ন উত্তরটি হচ্ছে ফোরাত। তো ফোরাত হচ্ছে ইউফ্রেটিস নদীর অন্য নাম। আশা করি সবাই বুঝতে পেরেছ। নেক্সট, বর্তমান বৃহত্তর ঢাকা জেলার প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তো প্রশ্ন উত্তরটি হচ্ছে বঙ্গ জনপদ। তো আমরা এখন পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1911 সালে। বঙ্গভঙ্গ রদ হয় 1900 কত সালে? 1911 সালে। এটা একটা কমন প্রশ্ন, কিন্তু প্রায় সময় পরীক্ষায় দেখা যায়। WTO এর সদর দপ্তর কোথায়? WTO এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে জেনেভায়। জেনেভায় WTO এর সদর দপ্তর। আমরা পরবর্তী প্রশ্নে যাব, ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 1949 সালে। তো এই ধরনের আরও প্রশ্ন পেতে চাইলে আমাদের প্লেলিস্টে চেক করতে পারো এবং সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে যুক্ত থাকতে পারো। ধন্যবাদ।